ওদের বলেই শুনলাম জল দেখা যায় না। সৌরভ ফোন নিয়েছে, বড় ছাতা নিয়েছে, কোদাল নিয়েছে, নিয়ে হেঁটে বেড়াচ্ছে রাস্তা দিয়ে।
হুম।
দেখি টর্চটা দেখো, এই দেখো ডিস্কো ড্যান্সার, তাবু দিতে হলো লাস্টে জল।
আর কি কিরকম জল পড়ছে, কিরকম
আর ইয়ে আপনার বালতিতে কেমন জল পড়ছে?
গলতি হয়েছে, কালকে জল কিনতে হবে না।
এই লাইট কমা, এই লাইট শেষ,
অনেকটাই পড়েছে। হ্যাঁ
দুই এক ফোঁটা পড়ছে।
এই লাইট শেষ,
যা চল, কি হয়েছে শেষ কেন?
কালকে আমি কালকে
লাইট বন্ধ হয়ে গেল, চার্জ নেই।
যা ঘরে চল, এবার চললে আর জল ঢুকবে না, শুয়ে পড় গা যা।
ই কিনতে হবে, চার্জ যেটা আছে না, কালকে কথা বলবো।
ওই বাড়ি গেছে।
হ্যাঁ, আরে সেইটাই তো কথাটা।
কি সে কি?
আর যে চালা, চালার পরে ওঠাই মুশকিল আছে, চালার পরে ওঠাই মুশকিল আছে।
ও মিস্ত্রি খুঁজে নিবানি। খরগোশের ঘর ভেঙে গেছে এক পাশে, খরগোশ
হ্যাঁ,
আরে
ওই ইঁদুরের ভয়ে আবার ওদিক যেতে পারছে না, ভিজে চাল চূড়া হয়ে আছে, গায়ে জল ভর্তি।
আরে ঘরে আছে।
ওকে ধরে ঘরে আনা, ধরবো কি করে? ঘর ভেঙে গেছে, ওর মধ্যে ঢুকলে যদি ভেঙে চুরে পড়ি।
উপরে উপরে ওই ইয়ে।
হ্যাঁ ওই দিককার দুটো খুঁটি পুঁতে গেছে।
না না, টালা ভাঙি নাই, নিচু হয়ে গেছে তোমার ওই চালা এইটা।
আরে
আচ্ছা জল থেকে ওঠো, তুমি জল থেকে ওঠো। হ্যাঁ ঢোক, যা শুয়ে পড়, জল থেকে ওঠো।
চলো যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। আর ওই হয়েছে, হোক হোক আর হোক, দেখি কি হয়। তো ই করার দরকার নাই, যা হওয়ার হবে, আবার কি।
পাড়া ধুয়ে নি। কোথায় ছিল এত জল বাবা? বামুথার এখানে একটা গেঞ্জি ছিঁড়া মিরা দিতে হবে, ওখান থেকে একটা গেঞ্জি ছিঁড়া দাও। ওই যে খরগোশের ঘর খুলে ইয়ে বন্ধ করে দিয়ে আসো। তাও একটু রেহাই পেলাম যে জলটা হচ্ছে যে ঘরে ঢুকার ভয় রইল না। বর্ষার দিনের খাবারের ঘন ঘটা বেশি তো, তাই সকাল সকাল বসে পড়েছে সবজি কুচাতে। কি কি সবজি কুচানো হচ্ছে সেটা পরে তোমাদের জানাচ্ছি, এখন তো দেখিয়ে দিলাম যে সব কাজ ছেড়ে বসে পড়েছে উনি সবজি কাটতে। গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালের প্রথম ওষুধ হচ্ছে চা। আর গতকাল রাত্রিরে তোমরা দেখতে পেয়েছো কি পজিশানের মধ্যে আমরা ছিলাম। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আগে চাটা খেয়ে নিলাম, তারপর দেখা যাচ্ছে বাইরের কিছু খাইয়ে নিলাম বললে খেয়ে নেওয়া না, সবে রেডি হলো। এই তোদের চা নে, এটা হচ্ছে শুভ আর জিতের চা, আর আমাদের চা রয়েছে ঘরে।
বন্ধুরা চা খাওয়া দাওয়া হলো, আর বাইরে এসে এই যে এগুলো সব কাদা কাদা ভরেছিল, ঝাড়ঝুড় দেওয়া কমপ্লিট করা হলো। বাইরে এখনও ফুটপাট ফুটপাট বৃষ্টি পড়ছে। শুভজিৎ এই যে ছাতা রাখলো, এই মাত্র ওরা বাইরে থেকে আসলো, এসে ছাতা মেলে রেখে গেল। আর এদিকে এই পজিশান, আর এই ঘরে তো জল পড়ে তোমরা জানোই, সেরকমভাবে আবার বালতি পাতিয়ে রাখা হয়েছে। এদিকে শুভজিতের বাবা ভিজে ভিজে কাজ করলো, ওই যে ভাঙড়ি ছাতা, সব দিকে শুধু ছাতা দেখতে পারবে এখন। আর আমি আর কি করব, ঠাকুরের যেহেতু কালকে একাদশী ছিল, ঠাকুরের বাসন টাসন মেজে কমপ্লিট করে নিলাম। এবার স্নান করে একটু পুজোটা দিয়ে দেবো। পাশে বাইরে থেকে সমস্তটা দেখিয়ে আসলাম, আর এ পাশে দেখো আমি রেডি হয়ে চলে আসলাম বর্ষার সকালের আর একটা জিনিস, সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি অলরেডি বসিয়ে দিয়েছি। বরমশাই যে সবজি কাটছে দেখলে না, তো তখন আমাকে কেটে দিয়েছে পটল, আলু, পেঁপে আর মিষ্টি কুমড়ো, মটরের ডাল আর মুসুরির ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি আমি। আর তার মধ্যে দেখো একটা দুটো সয়াবিনও, সয়াবিন সরি সয়াবিন দিয়ে দিয়েছি। আর কালকের যে হলুদ ছাড়া তরকারিটা ছিল খেয়ে পারিনি, সেটা এখন আবার একটু হলুদ দিয়ে কাঁচা তেল দিয়ে নাড়া দিয়ে নিলাম। এই তরকারিটা দেখে আমার মনে পড়লো যে মিট কেসে কালকের মাছের ঝোলও রয়েছে, সেটা আনবো। চলো খিচুড়িটা হতে থাক ততক্ষণ, আস্তে আস্তে হোক, আর আমি ততক্ষণ ওয়েট করি। সবজি কাটা হয়ে গেল, চাল কুমড়ো আর মিষ্টি কুমড়ো আর লঙ্কার বোটা ছাড়িয়ে দিল। এখন মশলা টশলা সমস্তটা গুছিয়ে দিচ্ছে। আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম, এই দেখো পমপ্লেট মাছ আর ভোলা মাছ। আর এই বাটিটা দেখে হেসো না কিন্তু বন্ধুরা, এটা দেখাচ্ছ বাটিটা কত সুন্দর। আর এটা আছে চিংড়ি মাছ। ওই মিষ্টি কুমড়ো আর চাল কুমড়ো হবে চিংড়ি মাছ দিয়ে, পমপ্লেট মাছ আর এই মাছের ঝাল হবে। আজকের মেনু হচ্ছে এটাই। বৃষ্টি একটু থেমেছে আর আমাদের খিচুড়িও রেডি হয়ে গেছে, কালকের দুধ। আর এপাশে দেখো চারজনেরই খাবার, আমারটাও করা হয়েছে। আর কালকে সেই তরকারি, আজকে আর মাথায় সিট নেই, মনে আছে কালকের তরকারি কথা। তো খাওয়া দাওয়া চলছে বন্ধুরা। বৃষ্টি কমে গেছে যখন, তাহলে আমাকে এখন বেরোতে হয় খেয়ে দিয়ে। একবারে তৈরি হয়ে নিলাম, ঠাকুরের পুজোটা দেব আর খাবারটা খাবো। আর ভোলা এসে দেখো এই বৃষ্টির মধ্যে ভোলা বারবার আসছে। বরমশাই প্রথমে দুটো টোস্ট দিয়েছে, খেয়ে চলে গেছে। আবার বৃষ্টি পড়ছে মিনমিন করে, তো আবার এসছে। এখন দিল কালকের প্রেশারের ভাত ছিল, ভাত খেলো। আবার দেখো ঝামেলা পাকাচ্ছে, আর বরমশাই বক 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 করছে। চলো তাহলে এবার আমি পুজোটা দিয়ে নিই। আর সেই সঙ্গে ফুলের বাজারে চলে এসেছে। ঘরের মধ্যে দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না, এক পাহাড় ফুল রয়েছে, ফুলের মালাও গাছ। হ্যাঁ যা, বন্ধুরা দুটো বাজে, ওই দেখো, আর এই দেখো খাতাপত্র, টর্চ লাইট, ছুরি যা কিছু আছে সব এই প্লাস্টিকের মধ্যে। দেখো কীভাবে জল পড়ছে। নিজেও ভিজে ছান হয়ে গেছে, জামা কাপড় সব ভেজা, ওড়না টোড়না। আর প্রতিটি বাড়িতে যে কি জল দেখলে মানে বোঝা যাবে, না দেখলে বলা যাবে না। ভীষণ পুকুর পোকরা সব ডুবে গেছে। আচ্ছা বাড়িতে এলাম, এই জিৎ বাবাকে নিয়ে তো গেছিলাম তাড়াতাড়ি কাজ হবে বলে, বাড়ি এসেও দেখছি জল বেড়ে গেছে, রাতের মতো অবস্থা। চলো ব্যাক ক্যামেরা একটু দেখাই। তো বন্ধুরা ডেলিকারের মতো আবার শুরু করে দিলাম রান্নাঘরের কাজ। এখন মাছ ভাজবো, তাই ওই পাশে বসাবো চাল কুমড়ো, আর এই পাশে বসাবো মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে গেছিলাম, সেই মাছগুলো একে একে ভাজা করব। আর এই দেখো মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে বসিয়ে রেখে গেছিলাম, তো বড়মশাই একটু নাড়াচাড়া দিয়ে নামিয়েছে, আমি এখন নামালাম। চলো চাল কুমড়ো বসিয়ে দিই। আর চাল কুমড়ো দিয়ে প্রচুর জল বেরিয়েছে, এই দেখো তখন ঝুড়িতে আটছিল না, জল বেরিয়ে এখন কমে গেছে, আরও তো বেরোচ্ছে। আর এই যে এই চিংড়িগুলো ওতে দিয়েছিলাম, আর বাকিগুলো এখন এই চিংড়ি এই কুমড়ো দিয়ে দেবো। চলো রান্না করতে থাকি, পরেই কথা বলবো তোমাদের সঙ্গে ফাইনালি।
এক একটা কড়াইয়ে এক একটা রান্না। এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট চিংড়ি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝাল, মানে ভোলা মাছের। দুটো কড়াই ওখানে রেখে দিয়েছি, নামাবো না কারণ মাছ ভেঙে যাবে। লাস্ট বারের মতন ভাত, মানে শেষ রান্না ভাত বসিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে পমপ্লেট, প্রায় হয়ে গেল, একটু ফোটার অপেক্ষা। এবার গ্যাসটা মোছার পালা। গ্যাস মুছবো, আর কলে দুটো চারটে বাসন আছে সেগুলো ধোবো। এই বর্ষাতে কলপাড়ে আসার ইচ্ছা হয় না, কিন্তু ব্যক্তিগত অধিকার নয়, মানে সবার জন্য আসতে তো হবেই। তাই যে খিচুড়ি খেয়ে খেয়ে সবাই লাট মেরেছে, এবার ধুতে হবে। এবার আমারও খিদে পেয়ে গেছে, তাই সেই সকালের একটুখানি খিচুড়ি ছিল, আমতেল, একটা কাঁচা লঙ্কা নেবো, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, খেয়ে নেব। ভাত এখনও হয়নি, হলে শুভজিৎকে দেবো। দাদা আর মনার বাবাও খেয়ে নিল সেই কুমড়ো ভাজা দিয়ে। এখন ওদের দুই ভাইয়ের বাকি রয়েছে, দিয়ে দেবো। এখন কটা বাজে রে বাবা? তিনটে কুড়ি বাজে এখন, মোটামুটি পৌনে চারটের মধ্যে ভাত হয়ে যাবে, তখন ওদের দিয়ে দেবো। চলো ওদের ফেলেই আমি খেয়ে নিই। ওদের রিকোয়েস্ট করেছি, ওরা খাবে না, তো আমি খেয়ে নিই। তো বন্ধুরা সেই যে খাওয়া দাওয়া করেছি আর বসেছি, এখন বাজে সাড়ে আটটা। এই যে দেখো কিসের মধ্যে বসে আছি, নিশ্চয় দেখাবো তোমাদের। ফুল আর ফুলে ভরা, আর বৃষ্টি একচোট হয়েছে। দেখো ওই যে জল বাঁধানো দেখতে পাচ্ছ, বরমশাই দাঁড়িয়ে আছে।
এ সাইকেল আরেকটা কোথায় রে?
আরেকটা সাইকেল ঘরে মনে হয়।
একবারে বাইরে রয়েছে তোমাদের,
বাবা বাইরে রয়েছে।
তো একভাবে অনর্গল বৃষ্টি হয়ে গেল, আর আমরা
বাইরে ভিজতেছে দেখো। চেটিমালা দাও।
জলও গেঁথে নিলাম। চটিমালা, চটি কোনগুলো মনার বাবা?
ওই যে এই যে এই যে এখানে আছে।
ওই ওই পাশে, ওই ওই বলে দাও।
আরে বাবা, চলে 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 চলে।
তো যে কথা বলছিলাম সেটা হচ্ছে বৃষ্টি থেমেছে, আর সবাই মিলে আমরা শুরু করে দিয়েছি প্যাকেট করা। এখন চেম্বারে যেতে হবে। বীভৎস বৃষ্টি হয়েছে, সেজন্য বরমশাই একা যাবে না, দাদাও যাচ্ছে, কারণ রাস্তাঘাটে কোথায় কি হয়েছে তা বলা যাচ্ছে না। জবা কিনতে গিয়ে দেখেছে ঠাকুরনগর বলতে গেলে চলে ভেসেই গেছে। সেজন্য এখন দুই ভাই মিলে ব্যস্ত ব্যস্ত করে গোছাচ্ছে দেখো প্যাকেটের মধ্যে। চলো আর আমিও আমার কাজ শুরু করে দিই, পরে দেখা হচ্ছে তাহলে। বন্ধুরা ডিনারে চলে এসেছি। বাইরে খুব বৃষ্টি হয়েছে জানো না, বাইরে জল বাঁধানো অবস্থাতেই খেতে চলে এলাম। এখন বাজে এখন সাড়ে এগারোটা, সবার ভাত বাড়া হয়ে গেছে। এই যে সেই কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, এই যে, আর এই যে হচ্ছে মাছের পমপ্লেট মাছের ঝাল, আর আর একটা আনবো এখন, দাঁড়াও। এই যে এই দেখো বেগুন দিয়ে মাছের ঝাল, ভোলা মাছ।
বেগুন বেগুন।
বেগুন দেবো, চলো তাহলে খেতে খেতে আজকে ভিডিওটা এন্ড করে দিই। বরমশাইয়ের হাতে মানে একটু ব্যথা ব্যথা, তাই চামচের আওয়াজ হচ্ছে টং টং টং। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর ঘরের মধ্যে কে আছে একবার দেখিয়ে দিই। দেখো ওর ঘর ভেঙে গেছে, তাই বৃষ্টিতে জল ভরে যাচ্ছে দেখে ওকে আজকে ঘরে নিয়ে এসেছি, কষ্ট পাচ্ছে বলে। আর ঘরে এসে বোকা হয়ে গেছে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নতুন সকালে নতুন ভিডিওই। ভালো লাগলে অবশ্যই লাইক।